দালালি বন্ধ করতে হবে, নির্বাচন কমিশনারকে রাজনৈতিক দালালি বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
নির্বাচন কমিশনারকে রাজনৈতিক দালালি বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
নতুন করে হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না, নতুন করে হিয়ারিং করার নামে সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
পরিযায়ী শ্রমিকদের ভিডিও কলে হিয়ারিং করতে হবে, পরিযায়ী শ্রমিকদের ভিডিও কলে হিয়ারিং করতে হবে, ইনকিলাব জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোন যোগ্য ভোটারের নাম বাতিল দেওয়া চলবে না, কোন যোগ্য ভোটারের নাম বাতিল করা চলবে না, নির্বাচন কমিশনারকে রাজনৈতিক দলের দালালি বন্ধ করতে হবে, নির্বাচন কমিশনারকে রাজনৈতিক দলের দালালি বন্ধ করতে হবে, পরিযায়ী শ্রমিকদের ভিডিও কলে হিয়ারিং করতে হবে, পরিযায়ী শ্রমিকদের ভিডিও কলে হিয়ারিং করতে হবে, 70 বছর 80 বছর বয়স্কদের বাড়িতে।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
তাদের স্বার্থে আমরা এই ডেপুটেশন দিয়েছি। আমাদের এই ডেপুটেশনে আমরা 9 দফা দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে গেছিলাম। পুরোটাই হচ্ছে যে এসআইআর সম্পর্কিত। এসআইআর নিয়ে প্রকৃত ভোটারদের হেনস্থ বা ও হয়রানি বন্ধ করতে হবে। আমরা বলেছি যে সাধারণ যে ভোটারগুলো দেখা গেল তার কোনো রকম সমস্যা নাই, তবুও তাকে এই শুনানির জন্য ডাকা হচ্ছে। এগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করে করতে হবে আপনাদের বিএলওকে, এবং তাদেরকে অন্তত পক্ষে এই সমস্যা, এই ঝামেলা থেকে মুক্ত করতে হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সি এর নামে প্রকৃত ভোটার মানে সন্দেহজনক, সে কোনো ভোটার আছে, তার কোনো ভুল নেই, সন্দেহজনক বিনা কারণে তাকে ডেকে নিয়ে চলে আসছে।
নাম চূড়ান্ত ভোটার তালিকায় তুলতে হবে। এসআইআর নিয়ে বিজেপি নির্বাচন কমিশনকে বিজেপির দালালি বন্ধ করতে হবে। এসআইআর এর মতো কালা আইনের বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ এক হও। এসআইআর এর নাম করে তৃণমূল বিজেপির নোংরা রাজনীতি বন্ধ করো। এসআইআর এর নামে তৃণমূলের নোংরা রাজনীতি বন্ধ করো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব। তৃণমূলের দালাল পুলিশ হাই হাই, এই তৃণমূলের পাচাটা পুলিশ হাই হাই। এই এসআইআর নিয়ে বিজেপির দালালি অবিলম্বে বন্ধ করতে হবে। বিএলওদের ওপর জোরপূর্বক কাজ চাপিয়ে দেওয়া চলছে না, চলবে না, প্রতিবন্ধী অসুস্থ ব্যক্তিদের বাড়িতে গিয়ে অফিসারকে হিয়ারিং করতে হবে, এসআইআর এর নাম করে তৃণমূলের বিজেপির অপশাসন মানছি না, মানব না, অবিলম্বে দ্রুত লজিক্যালি ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে হবে।
চলবে না। করতে হবে, করতে হবে। মানছি না, মানবো না। করতে হবে, করতে হবে।
শুনানিতে উপস্থিত ব্যক্তিদের রিসিভ কপি দিতে হবে, শুনানিতে উপস্থিত ব্যক্তিদের রিসিভ কপি দিতে হবে।
দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব।
করে তোলা হবে। আমরা মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদীর যে নাটক, ওই নাটক সবাইগুলো ভিড় বাড়ছে, লাল লাল ঝান্ডার সমাবেশগুলো মানুষের ভিড় বাড়ছে।
জনসংখ্যার নাম তাদেরই হচ্ছে ম্যাচিং হয়নি। এই ধাক্কা খাওয়ার ফলে তারা এআই ভাষা ইংরাজি আছে, ইউকে ইংরাজি আছে, আরো বিভিন্ন ধরনের ইংরাজি আছে, আপনারা সবাই জানেন। যখন এআইতে সেই ইংরাজি ভাষায় নাম ট্রান্সফার হচ্ছে, তখন তার আবার
দিতে হবে। আর এখন দরদ করে এসে বলছেন যে ভাই সিএম জিতে যায়, আর সেই পথ ধরে ওরা বলেছে ঘুষপেটিয়া। ওই ঘুষপেটিয়া মানে ন্যায্য নাম বাদ দেওয়া যাবে না, খুব পরিষ্কার কথা।